নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে প্রত্যেকে জানাচ্ছি স্বাগতম। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যা শাসকের দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। বিশেষ করে তাদের জন্য এটি একটি বিরাট সুযোগ, তাই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলে ইংলিশ মিডিয়াম কিছু শূন্যপদ অতিথি কর্মী নিয়োগ করা হবে এবং স্টাফও নিয়োগ করা হবে। কোন কোন পদে নিয়োগ করা হবে? মোট তিনটে পদে নিয়োগ করা হচ্ছে, একটা group C D D, group C এবং গেস্ট টিচার। গ্রুপ ডিতে একটি শূন্যপদ রয়েছে এবং গ্রুপ সিতে এই পদে একটি শূন্যপদ রয়েছে এবং গেস্ট টিচার বাংলা বিষয়ের জন্য একজন অতিথি শিক্ষক নিয়োগ করা হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগের জন্য। এই পদের জন্য আবেদনকারীকে অবশ্যই বাংলা বিষয়ে অনার্স স্নাতক ডিগ্রির সাথে বিএড করা থাকতে হবে এবং তিনি কোনো সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল থেকে অবসরপ্রাপ্ত শিক্ষক হতে হবে। বয়সসীমা ছয় আট দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী হবে। নিয়োগের শর্তাবলী: এই নিয়োগ প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে ভিত্তিতে হবে। পারফরমেন্স সন্তোষজনক হলে বছরের বয়স পর্যন্ত চুক্তি পূর্ণ পূর্ণবীকরণ হতে পারে। স্থায়ী কর্মী নিয়োগ হলে বা কর্মীর বয়স বছর হয়ে গেলে চুক্তিতে আপনা আপনি শেষ হয়ে যাবে। বেতন: guest teacher, guest group C এবং গেস্ট গ্রুপ ডি পদের বেতনের সরকারি নিয়ম অনুযায়ী নির্ধারণ করা হবে। নির্বাচন প্রক্রিয়া: সরাসরি ইন্টারভিউ। এই পদের জন্য কোনো লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ওয়াক ইন্টারভিউর মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। ইন্টারভিউর সময় আপনাকে আপনার পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা, সার্ভিস রেকর্ড এবং শারীরিক ও মানসিক সুস্বাস্থ্য যাচাই করা হবে। ইন্টারভিউ তারিখ, সময়, স্থান। ইন্টারভিউ তারিখ সাত আট দু হাজার পঁচিশ সকাল এগারোটার সময় রিপোর্টিং টাইম এবং ইন্টারভিউ বারোটা থেকে শুরু হবে। মিনি কনফারেন্স হল, জেলা শাসকের দপ্তরের প্রশাসনিক ভবনে প্রথম তলা, কালেক্টর, দক্ষিণ দিনাজপুরে ইন্টারভিউতে থাকবে। এবং ইন্টারভিউতে কী কী আনতে হবে? ইন্টারভিউতে আপনাকে নথিগুলোর সঙ্গে আনতে হবে, সেগুলো হলো সমস্ত অরিজিনাল প্রমাণপত্র এবং রিসেন্ট তোলা ছবি, আপনার পিপিও মানে পেনশন পেমেন্টের অর্ডার, অন্যান্য সমস্ত সরকারি নথি। সমস্ত ডকুমেন্ট দুই সেট করে জেরক্স কপি নিয়ে আসতে হবে। মনে রাখবেন, নির্ধারিত সময়ের পরে পৌঁছালে ইন্টারভিউ অংশ নিতে দেওয়া হবে না। ইন্টারভিউ যোগ দেওয়ার জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না, মানে ভ্রমণ ভাতা। বন্ধুরা, যারা যোগ্য এবং আগ্রহী তারা এই সুযোগটি হাতছাড়া করবেন না। নির্দিষ্ট দিনের সঠিক সময়ে সমস্ত কাগজপত্র নিয়ে ইন্টারভিউর জন্য পৌঁছে যান। আরও বিস্তারিত তথ্যের জন্য আপনার জেলা সরকার website D D Dinajpur N I C dot in দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন, যাতে তারা এই খবরটি জানতে পারে চাকরির নতুন নতুন আপডেটের জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।